আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি জনপ্রিয় চিত্রনায়ক সানি দেওল অভিনীত যত নকল সিনেমার তালিকা। উনিশশো তিরাশি সালে মুক্তি পায় সানি দেওল অভিনীত প্রথম সিনেমা বেতাব। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উইলিয়াম শেক্সপিয়র রচিত the taming of the Shrew থেকে। উনিশশো চুরাশিতে মুক্তি পায় সোহনি মাহিবাল। এটির গল্প ধার করা হয়েছে উনিশশো আটানব্বই সালের হিন্দি সিনেমা সোহনি মাহিবাল থেকে। উনিশশো চুরাশিতে মুক্তি পায় সানি। এটি উনিশশো চুরাশি সালেরই হিন্দি সিনেমা জামিন আসমানের হুবহু একই গল্পে নির্মিত। উনিশশো পঁচাশি সালে মুক্তি পায় সাভেরি ওয়ালি গাড়ি। এটি রিমেক করা হয়েছে উনিশশো আটাত্তর সালে তামিল সিনেমা কিজাক্কে পুগুম রেল থেকে। উনিশশো সাতাশি সালে মুক্তি পায় ডাকাত। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো একষট্টি সালের হিন্দি সিনেমা গঙ্গা যমুনা থেকে। উনিশশো আটাশি সালে মুক্তি পায় পাপ কি দুনিয়া। এটি নকল করা হয়েছে উনিশশো সাতাত্তর সালের হিন্দি সিনেমা পারবারিশ থেকে। উনিশশো আটাশি সালে একটি সিনেমা রাম আবতার। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো চৌষট্টি সালের ক্লাসিক হিন্দি সিনেমা সঙ্গম থেকে। উনিশশো উননব্বই সালে মুক্তি পায় ভার্দি। এটি নকল করা হয়েছে উনিশশো পঁচাশি সালের আমেরিকান সিনেমা ইনভেশন ইউএসএ থেকে। উনিশশো উননব্বই সালে মুক্তি পায় জোশিলে। এটি উনিশশো সাতচল্লিশ সালের Italian cinema Death Rides a হর্সের আদলে নির্মিত। উনিশশো উননব্বই সালে মুক্তি পায় ত্রিদেব। এই সিনেমাটির থিম নকল করা হয়েছে উনিশশো ছেষট্টি সালের classic Italian cinema the good the bad and the ugly থেকে। উনিশশো উননব্বই সালে মুক্তি পায় চালবাস। এটি উনিশশো বাহাত্তর সালের হিন্দি সিনেমা সীতা और গীতার নকল। উনিশশো উননব্বই সালে মুক্তি পায় নিগাহে। এই সিনেমাটির প্রিকুয়েল অর্থাৎ উনিশশো ছিয়াশি সালের হিন্দি সিনেমা নাগিনারি হুবহু একই রূপ। উনিশশো উননব্বই সালে মুক্তি পায় আগ কা গোলা। এটি নকল করা হয়েছে উনিশশো সত্তর সালে হিন্দি সিনেমা হিম্মাত থেকে। উনিশশো একানব্বই সালের বিষ্ণুদেবা। এটিরও গল্প নকল করা হয়েছে উনিশশো একষট্টি সালের হিন্দি সিনেমা গঙ্গা যমুনা থেকে। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় দামিনী। এই সিনেমাটি নকল করা হয়েছে উনিশশো পঁচাশি সালের আমেরিকান সিনেমা সাইলেন্ট উইটনেস থেকে। উনিশশো তিরানব্বই সালের গুনাহ। এটি উনিশশো পঁয়তাল্লিশ সালের আমেরিকান সিনেমা স্পেল বাউন্ডের আদলে নির্মিত। উনিশশো তিরানব্বইতে মুক্তি পায় ডার। এই সিনেমাটি নকল করা হয়েছে উনিশশো একানব্বই সালে আমেরিকান সিনেমা কেপ ফেয়ার থেকে। উনিশশো চুরানব্বই সালে একটি সিনেমা ইমতিহান। এটির গল্প ধার করা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের হিন্দি সিনেমা হামরাজ থেকে। উনিশশো পঁচানব্বইতে মুক্তি পায় দুশ্মানি। এই সিনেমাটি উনিশশো একানব্বই সালের হিন্দি সিনেমা সদাগরের আদলে নির্মিত। উনিশশো পঁচানব্বইতে মুক্তি পায় আংরাক্ষক। এটি নকল করা হয়েছে উনিশশো বিরানব্বই সালে আমেরিকান সিনেমা the bodyguard থেকে।
উনিশশো ছিয়ানব্বই সালের জিত, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো আটাত্তর সালের হিন্দি সিনেমা মোকাদ্দার কা সিকান্দার থেকে। উনিশশো আটানব্বইতে মুক্তি পায় সালাখে, এটি উনিশশো চুরানব্বই সালের হিন্দি সিনেমা এলানেরই প্রায় হুবহু একই রকম গল্পে নির্মিত। উনিশশো নিরানব্বইতে মুক্তি পায় অর্জুন পণ্ডিত, এটি উনিশশো পঁচানব্বই সালের কন্নড় সিনেমা ওমের রিমেক। উনিশশো নিরানব্বইতে মুক্তি পায় দিল লাগি, এই সিনেমাটি হুবহু নকল করেছে উনিশশো চুয়ান্ন সালের আমেরিকান সিনেমা সাবরিনা থেকে। দুই হাজার একে মুক্তি পায় ফার্জ, এটি নকল করা হয়েছে উনিশশো সাতাশি সালের আমেরিকান সিনেমা লিথেল উইপন থেকে। দুই হাজার একে মুক্তি পায় গাদার এক প্রেম কথা, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো নিরানব্বই সালের পাঞ্জাবি সিনেমা শাহিদে মোহাব্বত বোতা সিং থেকে। দুই হাজার একে মুক্তি পায় ইন্ডিয়ান, এটি দুই হাজার সালের তামিল সিনেমা বাল্লা রাসুলের রিমেক। দুই হাজার দুইয়ে মুক্তি পায় জানি দুশ্মন, এই সিনেমাটির দুটি গল্পের সাথে মিল রয়েছে, একটি হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালের হিন্দি সিনেমা নাগিন, উনিশশো চুরাশি সালের আমেরিকান সিনেমা the terminator থেকেও বেশ কিছু অংশ নকল করা হয়েছে। দুই হাজার চারে মুক্তি পায় রোক সাকত রোকলো, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো উনআশি সালের আমেরিকান সিনেমা ব্রেকিং এওয়ে থেকে। দুই হাজার পাঁচে মুক্তি পায় জো বলে সোনিহাল, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো ছিয়াশি সালের অস্ট্রেলিয়ান সিনেমা ক্রোকোডাইল ডান্ডি থেকে। দুই হাজার ছয় মুক্তি পায় নাকশা, এই সিনেমাটি নকল করা হয়েছে দুই হাজার তিন সালের আমেরিকান সিনেমা the rundown থেকে। দুই হাজার ছয় মুক্তি পায় তিসরি আঁখ, এই সিনেমাটির কিছু অংশ নকল করা হয়েছে উনিশশো ষাট সালের আমেরিকান সিনেমা পিপিং টম এবং উনিশশো পঁচানব্বই সালের ব্রিটিশ সিনেমা মিউট উইটনেস থেকে। দুই হাজার সাতে মুক্তি পায় বিগ ব্রাদার, এটি উনিশশো পঁচানব্বই সালের তামিল সিনেমা বাদশাহের রিমেক। দুই হাজার সাত সালে একটি cinema full and final remake করা হয়েছে দুই হাজার সালের ব্রিটিশ সিনেমা স্ন্যাচ থেকে। দুই হাজার আটে মুক্তি পায় হিরোস, এই সিনেমাটি বহুল অংশ নকল করা হয়েছে দুই হাজার চার সালের Spanish cinema the motorcycle diaries থেকে। দুই হাজার নয় মুক্তি পায় ফক্স, এটি উনিশশো আটান্ন সালের American cinema a murder of ক্রোসের নকল। দুই হাজার দশের মুক্তি পায় রাইট ইয়া রং, এই সিনেমাটি নকল করা হয়েছে উনিশশো পঁচানব্বই সালের আমেরিকান সিনেমা অ্যাবভ সাসপেনশন থেকে। দুই হাজার তেরোতে মুক্তি পায় সিং সাব the great, এটি নকল করা হয়েছে উনিশশো চুয়াত্তর সালের আমেরিকান সিনেমা ডেথ উইশ থেকে। দুই হাজার পনেরোতে মুক্তি পায় I love new York, এই সিনেমাটির গল্প ধার করা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালের সোভিয়েত ইউনিয়নের সিনেমা আইরনি অফ ফেট থেকে। দুই হাজার ষোলোতে মুক্তি পায় ঘায়াল ওয়ান্স অ্যাগেন, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে দুই হাজার বারো সালের American cinema the Bourne Legacy থেকে। দুই হাজার সতেরোতে মুক্তি পায় পোস্টার বয়েজ, এটি দুই হাজার চোদ্দ সালের মারাঠি সিনেমা পোস্টার বয়েসের অফিসিয়াল রিমেক। দুই হাজার আঠারোতে মুক্তি পায় ভাইয়াজি সুপারহিট, এটি দুই হাজার চোদ্দ সালের তামিল সিনেমা জিগার ঠান্ডায়ের আদলে নির্মিত। দুই হাজার উনিশে মুক্তি পায় ব্লাঙ্ক, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে দুই হাজার দুই সালের American cinema the Bourne Identity থেকে।
দুই হাজার বাইশে মুক্তি পায় চুপ। চুপ সিনেমাটির বহুল অংশ নকল করা হচ্ছে দুই হাজার বিশ সালের আমেরিকান টিভি সিরিজ লুসিফারের কিছু পর্ব থেকে। দুই হাজার তেইশে মুক্তি পায় gadar two. এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে দুই হাজার আট সালের বিখ্যাত আমেরিকান সিনেমা টেকেন থেকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।